নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব ম্যাগনেসিয়াম সালফেট, যেটাকে এপসম সল্ট বলা হয়। এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট গাছের জন্য বেশ উপকারী একটি জিনিস। এর ব্যবহার সম্পর্কে জানা থাকলে গাছের অনেক সমস্যার সহজেই সমাধান করা যায়। ম্যাগনেসিয়ামের অভাবে গাছের পাতা হলুদ হয়ে যায়, পাতার শিরাগুলো সবুজ থাকলেও বাদবাকি অংশগুলো হলুদ হয়ে যায়, ঝরে পড়ে। এপসম সল্ট ম্যাগনেসিয়ামের অভাব দূর করে। গাছের সালোক সংশ্লেষণে এপসম সল্ট বেশ ভালো কাজ করে। এটি গাছের পাতা দ্রুত সবুজ করতে সাহায্য করে এবং ক্লোরোসিস রোগ দূর করে। এটির প্রয়োগে ফলের মিষ্টতা বাড়ে, সেই সঙ্গে ফল ফুল ঝরে যাওয়া কমায়। গাছ রোপণের সময় থেকে এটি ব্যবহার করা যায় ও উপকারও পাওয়া যায়। মাটিতে এবং গাছের পাতায় এটা সরাসরি প্রয়োগ করা যায়। কিছু ক্ষতিকারক পোকামাকড়ও দূর করতে পারে এপসম সল্ট। অনেক সময় টবের মাটি থেকে গাছ নাইট্রোজেন ও ফসফরাস নিতে পারে না। এপসম সল্টে এক্ষেত্রে ভালো মাধ্যম হিসেবে কাজ করে। এটি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবার আসা যাক কিভাবে ব্যবহার করতে হবে। এক লিটার জলে এক চামচ গুলে গাছে স্প্রে করতে হবে সকালবেলা। গাছের জন্য মিশ্র খাবার তৈরির সময় এপসম সল্ট ব্যবহার করা হয়। এত এত গুণের কথা শুনে আবার বেশি প্রয়োগ করা যাবে না। আশা করি এপসম সল্ট সম্বন্ধে পুরো বিষয়টাকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।